বহু সম্মান দিলেন সুতরাং মায়ের সঙ্গে বইয়ের তুলনা চলে না তবু আমার লেখক লিখলেন কেউ যে ওনারে গে ভালো পাশ বইয়ের মতো মায়ের জাইগা গাছবার রাগে মায়ের জায়গা গাছবার রাগে মায়ের জায়গা ছবারা শুনলেন আমি আরেকটি লেখা আমার অনেক এখানে উপস্থিত আমার আল্লাহ মেয়েদের জন্য একটা পুরস্কার রেখেছে সেই পুরস্কারটা সেটা হলো মেয়েদের পুরস্কারটা হলো পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া অনেক সোজা এটা অনেকে জানে আবার অনেকে জানে না মেয়েদের জন্য জান্নাতে যাওয়া অনেক সোজা কিন্তু তবুও মেয়েদের সংখ্যা জাহান নামের মধ্যে অনেক বেশি কত জন মেয়ে সমান মাত্র ষোলো জন পুরুষ জাহান নামে এই মেয়েদের জন্য আমার আল্লাহ জান্নাত সোজা করলেন কিন্তু তবুও মেয়েদের সংখ্যা এত জাহান নামে বেশি কেন এখানে অনেক মেয়েরা আছে অনেকে দেখবেন এখানে এত মেয়ে আছে দেখবেন সবাই তো আর জান্নাতে যাবে না অনেকে জাহান নামেও যাবে কিন্তু এই জাহান নামে কারা যাবে তারা হলো দেখবেন যারা নিজেদেরকে পর্দার মধ্যে ঢেকে রাখে না যে দেখবেন রাস্তাঘাটে মেয়েরা বেহাল হয়ে চলে সে জান্নাতি এ আমার কথা নয় হাদিস কোরআন বলছে মেয়েরা আর জাহান নামে যাবে সেই নারী যে মেয়েদের দেখবেন গলার আওয়াজ বড্ড জোরে কোনো মেয়েরা রাগ করবে না অনেক বাড়ির বউ আছে দেখবেন বড্ড চিৎকার চেঁচামেচি করে না মেয়েদের গলার আওয়াজ কে আমার আল্লাহ কন্ট্রোলের মধ্যে রাখতে বললেন আমার নবী বললেন এই নারী তোমাদের সংখ্যা জাহান নামের মধ্যে অনেক বেশি তোমরা তাই সাবধান হও তোমরা গলার আওয়াজ পাড়ার মধ্যে দেখবেন আপনাদের এই বৃন্দাবনপুরের মেয়েরা হয়তো ভালো কিন্তু অনেক মেয়েরা আছে দেখবেন যারা চিৎকার চেঁচামেচি করে পাড়ার মধ্যে যদি একবার বউ আর শাশুড়ি ঝগড়া বাঁধে মাথা পর্যন্ত গ্রামের সবাই খবর পেয়ে যায় বলে পলটুর মার পল্টুর বউ ঝগড়া বেঁধেছে এই যদি পল্টু নাম কারো থাকে রাগ করবেন না কোনো একটা নাম নিয়ে বলা হলো তাই আমার মায়েরা অনুরোধ করব মেয়েদের জন্যে গলার আওয়াজ জোরে করা যাবে না কন্ট্রোলের মধ্যে রাখতে হবে এমনভাবে তাকে আওয়াজ করতে হবে যেন পর পুরুষের কানে না যায় তাই আমার লেখক লিখলেন হবে কেন যদি মেয়েদের আওয়াজ জোরে করা যেত তাহলে মসজিদের মিনারে মেয়েরাও আজান দিত কোনদিন শুনেছেন কোন মসজিদে মেয়ে কণ্ঠে আজান না আমার আল্লাহ মেয়েদের জন্য আওয়াজকে কন্ট্রোল করত বললেন আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী পাঠিয়েছিল কোনোদিন শুনেছেন কোনো মেয়ে ছেলে নবী হয়েছে আমিনা জরিনা ফতেমা সোকিনা না আমার আল্লাহ কোনো মেয়েকে নবুয়াদ দেয়নি কেন তার কারণ হলো অজ্ঞ i দের জন্য জান্নাতকে সোজা করলেন কিন্তু তবু অনেক মেয়েরা জাহান নামের মধ্যে বেশি পড়ে আছে কেন কারণ মেয়েদের অনেক ভুল আছে অনেক মেয়েরা আছে দেখবেন যদি আপনাদের বৃন্দাবনপুরের মেয়েরা ভালো অনেক মেয়েরা আছে দেখবেন যারা স্বামীর সঙ্গে ঝগড়া করে আরে নারীর সর্বপ্রথম জান্নাত তারা কোথায় নারীর জান্নাত স্বামীর কাছে কিন্তু অনেক মেয়ের আছে দেখবেন স্বামী যদি একটু গরিব হয় স্বামীর সঙ্গে ঝগড়া করে বলে তোমার বড় ভাই কত টাকা ইনকাম করে আর তুমি কুঁড়ে ঘরে বসে থাকো যে সমস্ত বউরা দেখবেন স্বামীর সঙ্গে দিন ঝগড়া করে সামান্য কারণে বাপের বাড়ি চলে যায় সংসার আলাদা করে নেয় রাতের বেলায় ঘরে একা থাকলে অন্য ছেলের সঙ্গে ফোন করে যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে ঝগড়া করে স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে আমার লেখক লিখলেন সেই নারীদের জন্যে কি বললেন I'm not लेगा हमें एवं